আর এবার নজর রাখবো সাঁতরাগাছি থেকে পুলিশের জালে চার রোহিঙ্গা, রেল পুলিশের জালে চার রোহিঙ্গা। santragachi rail station থেকেই তাদের পাকড়াও করা সম্ভব হয়েছে। আরো ডিটেল এ বিষয়ে অবশ্যই আমরা জানবো, দেবাশিস রয়েছে আমাদের সঙ্গে। দেবাশিস, এক বছর আগে এরা ভারতে অনুপ্রবেশ করে, তাহলে এক বছর ধরে কোথায় গা ঢাকা দিয়েছিল, কিভাবে সাঁতরাগাছি থেকে তাদের পাকড়াও করা সম্ভব হলো?
দেখো, একেবারে এই চারজনকে ধরার পর থেকে কিন্তু একাধিক প্রশ্নের খোঁজ শুরু করেছে রেল পুলিশ। হায়দ্রাবাদ পুলিশের সঙ্গেও কিন্তু যোগাযোগ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। গতকাল যখন হায়দ্রাবাদ থেকে একটি ট্রেন ঢোকে সাঁতরাগাছিতে, সেই ট্রেন থেকে বহু মানুষের সঙ্গে এই চারজনও নামে, কিন্তু চারজনকে ইতস্ততভাবে ঘুরতে দেখে রেল পুলিশের সন্দেহ হয়। পরবর্তীকালে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা কিন্তু পরিষ্কার করে নথিপত্র তারা জমা করতে পারেনি। এরপর তাদের জিজ্ঞাসাবাদে তারা কিন্তু ভেঙে পড়ে এবং পরবর্তীকালে তারা জানায় যে তারা বাংলাদেশের থেকে চলে এসেছিল, কারণ বাংলাদেশে এক বছর আগে তারা যে রিফিউজি ক্যাম্প ছিল সেই ক্যাম্প থেকে পালিয়ে তারা ভারতবর্ষে ঢোকে চোরাপথে এবং পরবর্তীকালে তারা হায়দ্রাবাদে চলে যায়। কিন্তু এই চারজন এক বছর ধরে হায়দ্রাবাদে কি করছিল, কোথায় হায়দ্রাবাদে কোথায় লুকিয়েছিল বা কোন কাজ করছিল, এদের সঙ্গে কি কোনো সংগঠনের যুক্ত আছে, পুরো বিষয় কিন্তু তারা তদন্ত শুরু করেছে। তাহলে এই চারজনকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে পুরো বিষয় তদন্ত শুরু করেছে। তার কারণ এই যে চার ব্যক্তি যারা সাঁতরাগাছিতে এলো কিভাবে, এদের সঙ্গে এদেরকে কি কেউ কন্ট্রোল করছিল সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সাঁতরাগাছি সিসিটিভি ফুটেজ, স্টেশনের সিসিটিভি ফুটেজ সেটিকে চেক করা হচ্ছে। এই চারজনের সঙ্গে আরো কোনো রোহিঙ্গা, আরো কোনো বা অন্য কোনো লিঙ্কম্যান তাদের সঙ্গে ছিল কিনা। আর এদের সঙ্গে এরা এখনো পর্যন্ত রেল সূত্রে যেটা জানা গেছে, আরো বেশ কিছু রোহিঙ্গা তারা কিন্তু আমাদের এই ভারতবর্ষে চোরাপথে।
হ্যাঁ বেশ বেশ দেবাশিস, আরো বেশ কিছু রোহিঙ্গা তাদেরও হদিশ পাওয়া যাচ্ছে। ডিটেল কি জানা যাচ্ছে, তারা কি বলছেন দেখুন।
সঙ্গে কে আছে তোমার লগে?
আমার সঙ্গে আমার সঙ্গে কেউ আসে না।
হ্যাঁ, একা আইছো?
হ্যাঁ, আমি একা।
কোন দিয়ে আইছিলা? নদিয়া দিয়ে পালাইছিলা? নদিয়া দিয়ে টপকেছো? বাংলাদেশে কোনানে বাড়ি?
আমার বাংলাদেশে ও কুতুপালং ক্যাম্পে, কুতুপালং ক্যাম্পে,
হ্যাঁ হ্যাঁ, কবে বাইরে বাইরে ছিল বাংলাদেশ থেকে?
কুতুপা কক্সবাজার ও।
কক্সবাজারে ইন্ডিয়া নিয়ে আইছিল।
बारी बांग्लादेश में रेफ्यूजी कैंप है, कॉक्स बाजार कैंप से।
রিফিউজি ক্যাম্পে আছে।
हाँ,
ইন্ডিয়া কি করতে আইছো?
इंडिया में काम करने के लिए आते हैं।
তা কোথায় ধরছে তোমারে?
और मैं हैदराबाद था, हैदराबाद में यूएनएचसीआर का कार्ड है सरकार का, इधर का করতে পারো।
হ্যাঁ, আচ্ছা, তো বাংলা বলতে পারো না কেন? তুমি তো বাংলাদেশের লোক।
हमें बांग्लादेश ने बर्मा का लोग है। दो हज़ार सत्रह में बांग्लादेश में हावड़ा स्टेशन में पकड़े हम लोग।
হাওড়া স্টেশনে পকড়া, পাসপোর্ট ফাসপোর্ট কিছু নাই?
हाँ, पासपोर्ट नहीं है, बांग्लादेश का रिफ्यूजी कार्ड है, इंडिया का भी रिफ्यूजी कार्ड है और।
হ্যাঁ, রিফিউজি কার্ড है।